বিএনপি কি আওয়ামিলীগের সাথে মানে ইয়ে করে নিছে, আপনার এই আপনার তাদের মধ্যে কি সমঝোতা চলে আসছে, যার কারণে যেখানে সারা বাংলাদেশ এই মানে জাতীয় বেঈমান জাতীয় রদেরকে যখন আপনার ইয়ে করতে চাচ্ছে, নিষিদ্ধ করতে চাচ্ছে, সেখানে বিএনপি বাধা দিচ্ছে। তার মানে কি বিএনপিও ভারতের ভারতের ফাতা মানে ফাঁদে পা দিয়েছে স্যার? একটু জানতে চাচ্ছিলাম যে ভারতের দুইজন মানে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের কথা হয়েছে, তারা যদি মানে কোনো আমাদের আমাকে অনুমতি না দেয় তাহলে আমি এখন কোনো কিছু বলতে বলতে পারবো না, তারা যখন অনুমতি দিবে তখন আমি বলবো। আচ্ছা স্যার, একটা দেশে একজন মানে প্রতিনিধি, যেহেতু সে একজন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেছে, অবশ্যই দেশের প্রতিনিধি, দেশের প্রতিনিধি হয়ে সে বিদেশে এমন কি করছে যে সে দেশে বলতে পারবে না দেশের জন্য? এটা কি স্যার মানে এটা কি প্রমাণ হয় না যে ভারতের র সম্পূর্ণ জাতীয় পার্টিকে?
ভালো আছেন? আহ রাজু স্যার, যে বিষয়টা একটু বলতে চাচ্ছিলাম আপনি এটা একটু বিশ্লেষণ করেন যে এক এগারো সেনা সেনা প্রধান ছিল ফখরুদ্দিন, তার পাশে ছিল মঈনুদ্দিন আহমেদ সেনাপ্রধান। কিন্তু তখনকার সময় সেনাপ্রধান বাংলাদেশে যখন ছিল ফখরুদ্দিনের পাশে, তখন তো বাংলাদেশের মাটি আমরা দেখতাম কাঁপাকাঁপি করতো। কিন্তু বর্তমান ডক্টর ইউনূস স্যার আছেন আর তার পাশে একটা সেনা প্রধান আছেন, কিন্তু সেটাকে কেন কাজ করতেছে না তারা? এটা একটা বিষয় আসলে রহস্য, এটা কোথায় লুকিয়েছে? ব্যর্থতা কার, সেনাপ্রধানের না ডক্টর ইউনূস স্যারের? একটা বিষয়, নির্বাচন ঘোষণার পর স্যার আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি যে অস্থিতিশীল করার জন্য আওয়ামিলীগ থেকে হলো চার হাজার কোটি টাকা বাজেট করা হয়েছে, বাজেট থেকে আড়াই হাজার কোটি টাকা তারা মনে হয় মার্কেটে ছাড়ছে। তো এই বিষয়টা আসলে কি কাজ করা শুরু করছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটের উপরে? এটা কি আপনি মনে করেন? এটা কি আপনার বিশ্বাসযোগ্য? এটা কি মনে হয়? ঠিক আছে, তো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মনে মনে
ধন্যবাদ এনাম ভাই। যে সম্মানিত মেহমান রাজু ভাই, আসসালামু আলাইকুম। আমরা এই নূরের উপর হামলার যদি ভিডিও গুলো দেখেন, ওখানে দেখবেন কিছু হেলমেট বাহিনী আছে। আবার কি হেলমেট বাহিনী ঢুকে গেল কিনা জাতীয় পার্টির জাতীয় পার্টির মধ্যে। এই হেলমেট পার্টির নিয়ে অনেক সমালোচনা হয়েছে বাংলাদেশে। এখন এক পার্টিকে যদি সেফ এক্সিট দিয়ে থাকেন, অন্য পার্টিকে মারামারি করলেন, তাহলে এটাকে একটা সন্দেহ হচ্ছে না? আমাদের সেনাবাহিনী হচ্ছে সবচেয়ে আস্থার জায়গা হচ্ছে সেনাবাহিনী। আপনি একজন সাবেক সেনা সদস্য, তাহলে এই সেনাবাহিনীকে যদি বিতর্ক করে ফেলে তাহলে আমাদের দেশের থাকলো কি? সবকিছু পুলিশ বাহিনী সহ সব বাহিনী বিতর্কিত হয়ে গেছে, এখন সেনাবাহিনী যদি বিতর্কিত হয় তাহলে আর দেশের নিরাপত্তার জন্য থাকলো কি? মানুষের শেষ ভরসা হচ্ছে যে এই সেনাবাহিনী। আর আরেকটা বিষয় হচ্ছে, সবগুলো প্রায় সবগুলো রাজনৈতিক দল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একমত, কিন্তু বিএনপি এখানে না বলে দিয়েছেন। তাহলে বাজারে যে সাউর হচ্ছে যে জাতীয় পার্টিকে বিরোধী দল করার জন্য চেষ্টা তদবির চলতেছে, এটা কি সত্য হচ্ছে কিনা? আর একটা দেখেন, এস আলম গ্রুপের সাথে আড়াই হাজার কোটি টাকা চুক্তি হয়েছে, এই যে এরপর থেকে যে একের পর এক ঘটনা ঘটতেছে, এগুলা তার ধারাবাহিক কিনা জনগণ জনমনে অনেক প্রশ্ন। এই যে ডাকসু নির্বাচন স্থগিত হয়ে যাচ্ছে, আবার চেম্বার জজে উনাকে এটা বাতিল করে দিয়েছেন।
জি,
ডাকসু নির্বাচন তো স্থগিত করার জন্য তিনি রিট করেছেন, তিনি তো স্থগিত চাইছেন না, তিনি চেয়েছেন একজনের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কিন্তু আদালত পুরো ডাকসু নির্বাচনকে স্থগিত করে দিয়েছে, আবার চেম্বার জজে এটাকে বাতিল করে দিয়েছেন, আগামীকালকে আবার পূর্ণাঙ্গ শুনানি হবে।
হুম।
তো এই যে ধারাবাহিক ভাবে ঘটনা ঘটতেছে, এগুলা কি দেশের জন্য অশনি সংকেত আপনি মনে করেন না? ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ মামুন। মামুন স্যার আনমিউট করেন। মামুন ভাই আনমিউট করতে হবে, মিউট আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মারুফ স্যারকে অনেকদিন পর দেখলাম, খুব আনন্দ পাইলাম। তিনি একজন বিজ্ঞ মানুষ, সবসময় সত্য কথাগুলো বলবার চেষ্টা করেন। আজকে পাকিস্তানি ভারতীয় চেতনা নিয়ে আমরা কথা বলতে থাকি। চৌয়ান্ন বছরে বাংলাদেশে এই চেতনাবাজদের এখনো শেষ হয়নি। দেখেন আবার নতুন করে আমরা একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ পাঁচই আগস্টের পর আমাদের মধ্যে একটা মিলেমিশে সবাই আনন্দের সাথে দেশটাকে গ্রহণ করছিলাম, কিন্তু যখনই ইলেকশন কাছাকাছি এসে গেল, আমাদের ক্ষমতা নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেল, আবার ওই একাত্তরের চেতনা। এই চেতনা দিয়ে আমরা কি করব? কত দেশ যুদ্ধের পরে একত্রিত হয়েছে, এই দৃষ্টান্ত আমাদের আছে। এরপরেও কি বাংলাদেশ পাকিস্তান এই যে ভাগাভাগি করে, ভারতকে আমরা কি জয়ী করব? ভারতের চেতনায় আমরা কতখানি স্থির থাকতে পারবো? এই চেতনা থাকলে পরে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। স্যার, আপনার মুখ থেকে কিছু ব্যাখ্যা শুনতে যাচ্ছি, ধন্যবাদ।
ধন্যবাদ। জহিরুল।
আসসালামু আলাইকুম এনামুল হক।
জহিরুল বলেন।
আসসালামু আলাইকুম এনামুল হক মনির ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, সাথে ক্যাপ্টেন মারুফ স্যারকে অনেক ধন্যবাদ। স্যার, আমার একটা প্রশ্ন হচ্ছে, আমরা গত ডামি নির্বাচনে লাস্ট যে শেখ হাসিনার অধীনে যে নির্বাচনটা হয়েছিল, ওই নির্বাচনে যখন জি এম কাদের ভারত সফর করে বাংলাদেশে আসছিল, তখন সাংবাদিক ব্রিফিং এর সময় সে বলছিল যে ভারতের দুইজন মানে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের কথা হয়েছে, তারা যদি মানে কোনো আমাদের আমাকে অনুমতি না দেয় তাহলে আমি এখন কোনো কিছু বলতে বলতে পারবো না, তারা যখন অনুমতি দিবে তখন আমি বলবো। আচ্ছা স্যার, একটা দেশে একজন মানে প্রতিনিধি, যেহেতু সে একজন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেছে, অবশ্যই দেশের প্রতিনিধি, দেশের প্রতিনিধি হয়ে সে বিদেশে এমন কি করছে যে সে দেশে বলতে পারবে না দেশের জন্য? এটা কি স্যার মানে এটা কি প্রমাণ হয় না যে ভারতের র সম্পূর্ণ জাতীয় পার্টিকে চালাচ্ছে? এক নাম্বার টু হচ্ছে স্যার, আপনি যেহেতু মানে ইয়েতে ছিলেন স্যার, সরি আমি জানি না, সম্ভবত আপনি আর্মিতে ছিলেন কি স্যার?
স্যার আর্মিতে ছিলেন স্যার।
জি জি হ্যাঁ, উনি আর্মিতে ছিলেন, বলেন।
আমরা হ্যাঁ স্যার, আমরা সাধারণ ইয়েতে যেটা সেন্সে যেটা জানি আমাদের সাধারণ নিয়মে যে একজন মাঠ পর্যায়ের মানে সৈনিক কখনোই মানে হাই লেভেলের কমন ছাড়া সে কোনো কিছু কাজ করবে না। এটা কতটুকু সত্য স্যার? এটা একটু জানতে চাচ্ছিলাম স্যার। মানে একজন মাঠ পর্যায়ের সৈনিক কি হাই লেভেলের কমন ছাড়া কাজ করতে পারে?
জি ধন্যবাদ।
পারে না, পারে
জি
পারে না স্যার।
না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
তাহলে স্যার স্যার আমার প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কিভাবে নুরুকে পিটায়, মানে নুরুকে কিভাবে সেনাবাহিনী পিটায় ঊর্ধ্বতন কর্মকর্তার হুকুম ছাড়া? তাইলে এই যে যে সেনাবাহিনী যে সদস্য সৈনিক ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, শুধু পুলিশ না, এই সেনাবাহিনীর সদস্যদেরকে আইনের আওতায় এনে তাদেরকে মানে ইয়ে করতে হবে, এই চার্জ গঠন করতে হবে তাদের বিরুদ্ধে, তাদের এই অধীনে মানে তারা কার অধীনস্থ আছে এবং কার হুকুমে নুরুকে পিটাইছে। আরেকটা জিনিস স্যার, গত আজকে দেখলাম একজন শিক্ষার্থী, সে জুলাই আহতের মধ্যে একজন, তার পায়ে গুলি লাগছে, সে পুলিশকে বলতেছে জাতীয় পার্টির এই ইয়ের সামনে যে এই লোকটা আমাকে চারই আগস্ট গুলি করছে, আমি স্পষ্ট তাকে চিনতে পারছি, আমি তাকে চিনছি, তাকে গ্রেফতার করেন। পুলিশ তাকে গ্রেফতার না করে তাকে সেফ এক্সিট দিচ্ছে। সে বলতেছে তার নাম বলেন, ঠিকানা বলেন। আসলে কি সে কি তার নাম ঠিকানা জানে? তার কি উচিত, পুলিশের কি উচিত ছিল না ওই তাকে হত্যা মানে অ্যারেস্ট করা বা তাকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা? যে একজন আপনার জুলাই যোদ্ধা যখন তাকে তার উপর ব্লেম দিচ্ছে এবং পুলিশ যেটা করছে বলতেছে আপনার দেখি কোথায় গুলি লাগছে, তার পা তোলে, তার হাত খোলে, তার কাপড় খোলে, পুলিশ মানে ইয়া করতেছে, জাস্টিফাই করতেছে ওই ছেলেটাকে যে মানে আহত হয়েছে, কিন্তু যাকে ধরার কথা তাকে কিন্তু ধরতেছে না পুলিশ। তার মানে কি দেশে কি স্যার আওয়ামী ষড়যন্ত্রে আবার মানে আমরা পড়তেছি, এবং এটা কি বিএনপি কে আওয়ামী লীগের সাথে মানে ইয়ে করে নিছে, আপনার এই আপনার তাদের মধ্যে কি সমঝোতা চলে আসছে, যার কারণে যেখানে সারা বাংলাদেশ এই মানে জাতীয় বেঈমান জাতীয় রদেরকে যখন আপনার ইয়ে করতে চাচ্ছে, নিষিদ্ধ করতে চাচ্ছে, সেখানে বিএনপি বাধা দিচ্ছে। তার মানে কি বিএনপিও ভারতের ভারতের ফাতা মানে ফাঁদে পা দিয়েছে স্যার? এটা জানতে চাচ্ছিলাম।